আদিbuyers জানা যায় মানুষের সংস্কৃতি অংশ গ্রহণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সংস্কৃতি ভাবে আদিbuyers জানা যায় অংশ গ্রহণ করেছে কাগের বিরিয়ানি প্যাকেট দিয়ে পকেটে টাকা গুজে দিয়ে চাদাবাজির স্পন্সর কাজ দিয়ে তাদেরকে জানা যায় অংশ গ্রহণ করাইতে হয় নাই ঠিক সেজন্য জনজনগণ বিচ্ছিন্ন পর্যন্ত উচ্চারণ করতে পারে না ইনকিলাব মঞ্চের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না যারা চায় না হাদিবাইয়ের সাথে এই জাতির সম্পৃক্ততা এই বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠনে হাদিবাইয়ের চিন্তা মনস্তত্ব কতটা প্রতিফলিত হয় যারা এই জিনিসটা ভুলতে পারে না তাদের কাছে হাদিবাইকে কি মনে হবে